এক বাউলের মর্যাদা তোমার কাছে বেশি হয়ে গেছে তোমার আল্লাহ রাসূলের মর্যাদার চেয়ে। যারা আজকে বাউলদের পক্ষ নিয়ে কথা বলতেছে, যে সমস্ত বুদ্ধিজীবী নাস্তিকরা, তাদের কাছে মনে হয় আল্লাহ রাসূলের চেয়ে এই সমস্ত বাউলদের মর্যাদা বেশি। আল্লাহকে গালি দিলে কোনো অপরাধ হয় না, সেটা তোমার গায়ে লাগে না। বাউলের লাথি মারছে, এক বাউলের দুইটা বাড়ি দিয়ে পানিতে ফেলাইছে, সেটা তোমার কাছে বেশি মর্যাদা, বেশি আঘাত লেগে গেলে বুঝতে হবে তোমার ভিতরে ইমান নাই, তুমিও বেঈমান, তুমিও নাস্তিক, তুমিও মুরতাদ, তোমার ভিতরে ইমান নাই। ইমান থাকলে ওর বক্তব্য যে শুনছে সে কেউ এটা বরদাস্ত করবে না। কিরে তুই আমার আল্লাহর এইভাবে গালি দিলি, এত নিকৃষ্ট জঘন্য কথা তুই আল্লাহ সম্পর্কে যে তুই বলতে পারলি, এই অধিকার তো তোর নাই বাবা। ইসলাম মানতে মনে চায় না, তুমি মাইনো না। আল্লাহরে তুমি মানতে মন চায় না, তুমি আল্লাহরে মাইনো না, কোনো সমস্যা নাই, কেউ তোমার উপরে আঘাত করবে না, কেউ তোমার বিরুদ্ধে কথা বলবে না, তুমি তোমার জায়গায় থাকো। কিন্তু আরেকজনের ধর্মবিশ্বাসের উপরে তুমি আঘাত করবা, তাদের রব প্রভু আল্লাহকে নিয়ে তুমি কটূক্তি করবা, মহাগ্রন্থ কোরআনকে নিয়ে তুমি বিকৃতি করবা, আর মুসলমান তোমাকে আদর আপ্যায়ন করবে, এটা তুমি মনে করার কারণ নাই, কোনো কারণ নাই। ইমানদার থাকতে তোমার এই সমস্ত কটূক্তি, এই ধরনের কার্যকলাপ কোনোদিন বরদাস্ত করবে না। যারা পক্ষ নেবেন, মহাসচিব সাহেবরা, আরও যারা যারা পক্ষ নিচ্ছেন, সাবধান। হ্যাঁ, ওই বাউলদের ভোটের জন্য আপনারা নিজের ইমান বিক্রি করে দিয়ে, বিসর্জন দিয়ে আপনি তাদের পক্ষে নিন্দা জানাইলেন, কিন্তু উনি যে কাজটা করছে এটার নিন্দা তো আপনি জানাইলেন না, এটার কথা তো আপনি বললেন না যে না সে জঘন্য কাজ করছে, আমার আল্লাহকে সে গালি দিছে। এই অধিকার পৃথিবীর কোনো কনস্টিটিউশন, কোনো সংবিধান কাউকে দেয়নি। আরেকজনের ধর্ম বিশ্বাসে তুমি আঘাত করবা, আরেকজনের রবকে তুমি অপমান করবা, গালি দিবা, এই অধিকার তো পৃথিবীর কোথাও কেউ কাউকে দেয় নাই। তুমি নাস্তিক হতে পারো, কোনো আপত্তি নাই, তুমি বাউল ফাউল যাই হোক কিচ্ছু আসে যায় না আমাদের, তুমি যা খাও। ওরা শুনছি তাদের ধর্ম বিশ্বাসের বইগুলো পড়ে দেখেন ওরা কি খায়। হিন্দুরা গোমূত্র খায়, এরা হচ্ছে জঘন্য একটা জিনিস খায়, এমন জিনিসও তারা পান করে। করো, কোনোদিন তো তোমাদের নিয়ে আমাদের কোনো মাথা কামানির দরকার নাই, তোমরা যা মনে চায় গুমুত খাইতে থাকো, যা মনে চায়, কিন্তু আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করলে, আল্লাহ রাসূলকে নিয়ে গালি দিলে, কোরআনকে নিয়ে কিছু বললে, তখন কিন্তু তোমাদের পিঠের চামড়া থাকবে, এটা মনে করার কোনো কারণ নাই। এটা মনে রাখো, যতই নাস্তিক মূর্তি তোমাদের পক্ষে দাঁড়াক, যতই প্রগতিশীল তোমাদের পক্ষে দাঁড়াক, কোনো কাজ হবে না। এদেশের 90% মানুষ মুসলমান, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে তুমি টিকতে পারবে না। যতই ফরহাদ মজহার অমুক তমুক কত নাস্তিক মুরতাদ দাঁড়ায় যেতেছে পাশাপাশি। কথা ক্লিয়ার, মুসলমান শান্তিপ্রিয় জাতি, আমরা দেশে শান্তি চাই। ইসলাম শান্তির ধর্ম, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্যই ইসলাম পৃথিবীতে এসেছে। কিন্তু খোদ ইসলামের উপরে যে আঘাত করবে, ইসলামকে নিয়ে যে টানা হেঁচড়া করবে, তাহলে কিন্তু ইসলামের অনুসারীরা তাকে ছেড়ে দিয়ে কথা বলবে না, তাকে ছেড়ে দিয়ে কথা বলবে না। সরকারের দায়িত্ব এই ধরনের কাজগুলো যারা করে তাদেরকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় আনা।
শাস্তি হয় না বলেই এই সমস্ত কাজ বারবার হয়। সর্বোচ্চ শাস্তি রাখছে ধর্ম অবমাননার 2 বছরের কারাদণ্ড মনে হয়। আরে তোমার বাবাকে গালি দিলে, তোমার নেতা নেত্রীকে গালি দিলে বছরকে বছর কারাগারে ফেলে রাখো, সেটার উপরে জুলুম নির্যাতন হয়, কত ধরনের শাস্তি নেমে আসে। যে তোমার বাবা তোমার নেতা নেত্রীর চেয়ে কি আমার আল্লাহর দাম কম হয়ে গেছে? হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ, এটা ইমানের দাবি। প্রত্যেকটা মানুষের কাছে তার নিজের জান, নিজের পিতা মাতা সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং তার রাসূলকে। যে তোমার বাবাকে গালি দিলে যদি তোমার গায়ে লাগে, তোমার যদি কষ্ট লাগে, তোমার যদি আঘাত লাগে, তোমার যদি রাগ হয়, তাহলে তোমার বাবার বাবা যিনি, তোমার বাবাকে যিনি সৃষ্টি করছেন, তোমার বাবার রব, আমার বাবার রব, পৃথিবীর সব কিছুর রব যিনি, আল্লাহকে গালি দিলে তোমার মনে যদি ব্যথা না লাগে, ঘৃণা না আসে, রাগ যদি না হয়, তাহলে বুঝতে হবে তুমি মুমিন মুসলমান হইতে পারো নাই, তুমি মুমিন হতে পারো নাই। এই জন্য এই ধরনের কার্যকলাপ থেকে আমাদের বিরত থাকতে হবে। এই ধরনের গান কোনোদিন শোনা জায়েজ নাই। এই বাউলদের ফাউলদের গান আগে এগুলো ছিল, একসময় তো সংসদে গান হইতো, হইতো না? এ সমস্ত বাউল ফাউল নিয়ে সংসদে গান হইতো। আল্লাহ ওগুলো থেকে আমাদেরকে হেফাজত করছেন। এখনও যেন এই ধরনের কোনো লোক সংসদে না যায়, বা এই ধরনের কোনো লোক যেন সামাজিকভাবে এরা যেন নেতৃত্বের স্থানে না আসে, যারা এই সমস্ত ফাউল বাউল এই সমস্ত বাজে লোকদের যারা সমর্থন করে, সাপোর্ট করে, প্রমোট করে, এদেরকেও আমাদের বয়কট করা উচিত, ঠিক কিনা? এদের সাথে আমাদের সম্পর্ক নাই। এটা কি আমাদের একটা আলামত হিসেবে রাসূল বলে গেছেন, জাহেল মূর্খরা সমাজের নেতৃত্বে আসবে, আর ওই নেতা কিন্তু আপনি আমরা নির্বাচন করি, ঠিক না? এটা রাসূল বলে গেছেন, জুহালা, অজ্ঞ মূর্খ, গণ্ড মূর্খরা সমাজের নেতৃত্বে আসবে। এই জন্য জাহেল মূর্খতা, যারা ইসলাম সম্পর্কে যাদের জ্ঞান নাই, কোরআন হাদিসের জ্ঞান যাদের নাই, এদেরকে নেতা বানানো ইসলামে জায়েজ নাই বলছে। দিন ধর্ম ইসলামটাকে তামাশার বস্তু বানাইছে। তাদের গানগুলোর ভিতরেই যত রকম অশ্লীলতা, বেহায়াপনা, ইসলামকে নিয়ে কটাক্ষ করা, আল্লাহ রাসূলকে নিয়ে কটাক্ষ করা, গালি দেওয়া, ইসলামের বিভিন্ন বিধিবিধান সম্পর্কে কটূক্তি করা, এটি হচ্ছে তাদের গানের উপজীব্য। বিশ্বাস না হলে আপনি ইন্টারনেটে এগুলো মাঝে একটু ঘেঁটে দেখেন যে এই মতবাদটা কোথার থেকে আসলো, তাদের ধর্মবিশ্বাসটা কি। এই বাউল নামের যে কিছু ফাউল লোক আছে, অশিক্ষিত মূর্খ, গণ্ড মূর্খ, না তাদের একাডেমিক কোনো জেনারেল শিক্ষা আছে, না তাদের কোনো ধর্মীয় শিক্ষা আছে। বিভিন্ন আসর মজমা জমায়া সেখানে অনৈতিক কার্যকলাপ, অশ্লীল কার্যকলাপে ভরপুর থাকে এবং সেখানে এই ধরনের ইসলাম সম্পর্কে জঘন্য কটূক্তিগুলো সেখানে করা হয়। আপনারা স্টাডি করে দেখেন এদের গানগুলোর ভিতরে কি থাকে, বিভিন্ন রকম খারাপ। সর্বশেষ যে ব্যক্তিটাকে নিয়ে, যে বাউলকে নিয়ে আজকে এত কথাবার্তা হচ্ছে, এত আলোচনা হচ্ছে, সে তার গানের ভিতরে সে কি বলছে আপনারা শুনেছেন হয়তো অনেকেই। সে আল্লাহকে নিয়ে এমন ধরনের কটূক্তি করছে, ন্যাক্কারজনক কথা বলেছে, যেটা মুখে উচ্চারণ করা যায় না। বিভিন্ন কোরআনের সূরাগুলো নিয়ে এমনভাবে সে বিকৃত করতেছে, সূরায় নাচ নিয়ে মানুষেও নাচে, ইলাহেও নাচে, নাচ শব্দটা কি অর্থ কি আর সে অর্থ করতেছে, এবং এগুলো নিয়ে সে ব্যঙ্গ তামাশা করতেছে তারা। শুধু এক এই আবুল সরকার শুধু একজন না, এই গোষ্ঠী যারা আছে তাদের ধর্মবিশ্বাস সম্পূর্ণ ইসলামের বিপরীত। দেখবেন তাদের ধর্মবিশ্বাস, তারা বলে আমরা না মুসলমান না হিন্দু। যারা নিজেরা এই কথা বলতে পারে তারা কি ইমানদার থাকে? এর কথা না, যে সমস্ত পণ্ডিত দার্শনিকরা তাদের ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা করছে, ওই যে আনোয়ারুল আজিম, আনোয়ারুল করিম ডক্টর, তারা বিভিন্ন বই লেখছেন বাউলদের সম্পর্কে। ওই বইগুলো পড়ে দেখবেন যে তাদের ধর্মবিশ্বাস ওটার মাঝে লেখা আছে। যৌনতন্ত্র, বিভিন্ন রকম আজগুবি কথাবার্তা, বিভিন্ন রকম অশ্লীলতা ইত্যাদিতে ভরপুর তাদের ধর্মবিশ্বাস। এগুলো নিয়েই তারা চলে। সেখানে কোনো শরীয়তের কোনো বালাই নাই, ইসলাম ধর্মের কোনো নিয়ম নীতি নাই, বরঞ্চ ইসলাম ধর্মটাকেই তারা সেখানে কটাক্ষ করে, ব্যঙ্গ করে তাদের গানগুলো তারা রচনা করতেছে। লালনবাদ একটা শিরকি মতবাদ, সে নিজে মুসলমান ছিল না, কিন্তু এগুলোকে আজকে প্রমোট করা হইতেছে। লালন আখড়া কি হয় আপনারা জানেন না? বছরে একবার কুষ্টিয়ায় লালন আখড়ায় কি হয়? এবাদত বন্দিগি হয়। হ্যাঁ, সেখানে ইবাদত বন্দিগি হয়, ভালো কাজ হয়। সেখানে বাংলাদেশের সব প্রায় গাঞ্জাখোরা সেখানে সমবেত হয়। প্রকাশ্যে তারা গাঞ্জা খায়, নাম দেয় সিদ্ধি। কে কত গাঞ্জা খাইতে পারে, কে কত ধরনের অশ্লীল কথা বলতে পারে, এই ধরনের মহোৎসব চলে সেই উৎসবটার ভিতরে। সেগুলোকে যখন রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করা হয়, বিভিন্নভাবে যখন যারা এগুলোকে প্রমোট করে, সাপোর্ট করে, মনে রাখবেন শিরিক যে করে সে যেভাবে মুশরিক, শিরকি কার্যকলাপ যারা সমর্থন করে, সাপোর্ট করে, তারাও সেভাবে কিন্তু মুশরিক হয়ে যায়। তাদের ঈমান থাকে না, তাদের ঈমান থাকে না। আমি